একটা বাচ্চা অসুস্থ হয় নবজাতক শিশু পরবর্তীতে হচ্ছে রংপুর মেডিকেল কলেজে না তো বাচ্চাটি মারা যায় সেই তথ্য ভিত্তিতে কিছু অ্যানামোলজি বিষয়ে আমাদেরকে ইনফর্ম করা হয় পরবর্তীতে আমরা এসে দেখে যাই ওই ক্লিনিকটা দেখে যাই পরবর্তীতে আমরা পরিকল্পনা করি আজকে এই আশেপাশে যতগুলো ক্লিনিক আছে সবগুলোতেই সমন্বিত হবে আর বাংলাদেশ সেনাবাহিনী বাহাত পদাত্রিক ব্রিগেডের আমরা তিরিশ ইস্ট বেঙ্গল সিভিল সার্জন এবং হচ্ছে জেলার প্রশাসকের পক্ষ থেকে মিনিট্রিড ছিলেন আমরা সকলে সমন্বিতভাবে আজকের এই অভিযানও পরিচালনা করেছি এবং যাদের যেই ধরনের সমস্যাগুলো ছিল তার বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে যেটা আপনারা অলরেডি দেখেছেন ভবিষ্যতেও আমরা এই ধরনের কার্যক্রম চলমান রাখবো আপনারা তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন প্রথমে আমরা অভিযান চালিয়েছি রংপুর ক্লিনিকে প্রথমে রংপুর ক্লিনিক নিউ রংপুর ক্লিনিকে তারপরে আমরা হলো স্বপ্ন ক্লিনিক স্বপ্ন জেনারেল হাসপাতাল তারপরে উত্তরা উত্তরা জেনারেল হাসপাতাল এবং শেষে হেলথ ডায়াগনস্টিক সেন্টার এটা তো এই চারটাতে ইয়ে করা হয়েছে এর মধ্যে তারা স্বপ্ন জেনারেল হাসপাতাল যেটা যারা তাদের অর্থদণ্ড যেটা দেওয়া হয়েছিল সেটা তারা জমা দিয়েছে আর বাকি দুইটা প্রতিষ্ঠান তারা দিচ্ছে আমরা তাদের সাথে এটা তাদের একটা নির্দিষ্ট সময় দিয়েছি যে এই সময়ের ভিতরে তারা যেন দিয়ে দেয় না হলে তাদের অনাদায় যে কারদণ্ড যেটা দেওয়া হয়েছে দুই মাস তিন মাস করে সেটা আমরা অ্যাপ্লাই করছি একদম সিরিয়ালি বললে রংপুর ক্লিনিক স্বপ্ন জেনারে এবং উত্তরা এই তিনটাতে কমন কিছু জিনিস ছিল যে বেড সংখ্যা দশটা তাদের অনুমোদিত বেড সংখ্যা দশটা তারা দশ বিশটা চব্বিশটা ষোলোটা এইভাবে রেখেছে তাদের নার্স থাকার কথা চারজন তাদের নার্স আছে একজন অনেক ক্ষেত্রে নাই তাদের ডাক্তার থাকার কথা ছয়জন 8 তাদের ডাক্তার আছে একজন বিএমডিএস দিয়ে তারা চালাচ্ছে তাদের অনেকের ক্ষেত্রে ইয়ে নাই লাইসেন্স তো কারোরই নাই প্রথম কথা হলো যে লাইসেন্স নাই একজন 18 সাল 2004 সাল এই যে রং নিউ রং ক্লিনিক সেটা 2004 সাল থেকে চলছে তাদের লাইসেন্স নিয়ে তাদের চিন্তা ভাবনা করার সময় হয়নি তারা কিন্তু মাসের পর মাস ভাবে ব্যবসা করে যাচ্ছে আমরা হিসাব করে দেখেছি তারা পার মানথে হসপিটালের পক্ষ থেকে তারা মিনিমাম হলো 7-8 লাখ টাকা তাদের নিজস্ব ফান্ডে যাচ্ছে হসপিটালের যে ফান্ড সেখানে যাচ্ছে সেখান থেকে তারা তাদের খরচ করতে কিন্তু তাদের লাইসেন্সের প্রতি ওই রকম অ্যাটেনশন দেওয়ার প্রয়োজন বোধ করেনি তো সেইটার যে কারণে আমাদের এই অভিযানগুলো আর আরেকটা যেটা আমার কাছে ব্যক্তিগত আমার কথা হলো যে হসপিটাল থাকবে নিট অ্যান্ড ক্লিন যেখানে মানুষ যাবে অটো তাদের মন ভালো হয়ে যাবে এটা আপনারাও চান সবারই ফ্যামিলি আছে তো কিন্তু সেই হিসাবে এখানে কোনো হসপিটালই আমার কাছে পরিচ্ছন্ন মনে হয় যেটা সবচেয়ে বড় সমস্যা এটা আপনারাও দেখেছেন